হু হু করে জল নামছে পাহাড় থেকে, বয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। জলের তোড়ে রাস্তা নাকি সমুদ্র বোঝা দেয়। সিকিমের বৃষ্টিতে ফের পাহাড়ি পথ বেয়ে সমতলের দিকে নেমে আসছে জল। স্রোত হয়ে বইছে এ রাজ্যের উত্তরের জনপদ থেকে, সঙ্গে আসছে ভারী কাঠ। তিস্তা নদীতে জল বেড়েছে অস্বাভাবিক। কপালে চিন্তার ভাঁজ উত্তরবঙ্গের মানুষের। অসহায়ের মতো দাঁড়িয়ে মানুষজন দেখছে জলের তোড় গ্রাস করছে বাড়িঘর, রাস্তাঘাট, সারি সারি গাড়ি।
তিস্তার জলস্ফীতি বেড়ে যাওয়ার জন্য উত্তর সিকিমের বিভিন্ন অঞ্চলে আটকে আছে, ল্যান্ডস্লাইড আছে এবং কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু নর্থ সিকিমের রাস্তা যেহেতু কানেক্টিভিটি প্রবলেম আছে, সে কারণে উত্তর সিকিমে কিছু সংখ্যক পর্যটক আটকে আছে।
দেখে বোঝার উপায় আছে রাস্তা নাকি সমুদ্র? দক্ষিণ যখন পুড়ছে, উত্তরে তখন ভয়াবহ বৃষ্টি। বৃষ্টি সিকিমেও, যার জেরে ভয়ঙ্কর পরিস্থিতি উত্তরবঙ্গে। ফিরছে গত বছরের লোকান হ্রদ ফেটে হরপা বানে বিপর্যয়ের স্মৃতি। সিকিমের নাগারে বৃষ্টিতে জলস্ফীতি তিস্তায়। কালিম্পংয়ের পার্বত্য এলাকাই হোক বা সমতলের তিস্তা ব্যারেজ এলাকা, বিপর্যস্ত একাধিক জনপদ। বর্ষা শুরু হতেই তিস্তা পাড়ের বাসিন্দাদের চোখে মুখে আতঙ্ক, নিখোঁজ বেশ কয়েকজন। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে নিতাই সাহা, ঝিলাম দেব ও প্রশান্ত সিং লাখান্দ্রির রিপোর্ট, calcutta news.